জয় জগন্নাথ বন্ধুরা, আজ আমরা জানব পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রা যে রথ টানা হয়, সেই রথের দড়ি যদি আমরা টানতে পারি তাহলে আমাদের কী পুণ্য লাভ হয় এবং এই রথের মাহাত্ম্যটাই বা কী। তবে আসুন জেনে নিই আজকের এই ভিডিওটির মাধ্যমে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশানটি অল করে দিন, কারণ এই ধরনের ভিডিও আমি যখনই ছাড়ব সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। হিন্দু ধর্মের প্রধান ধর্মীয় স্থানগুলির মধ্যে অন্যতম হল পুরীধাম। সমুদ্র তীরবর্তী শহর পুরীর জগন্নাথ মন্দির হল বিষ্ণুর চার ধামের অন্যতম। বাকি তিন ধাম হল বদ্রীনাথ, দ্বারকা ও রামেশ্বরম। মনে করা হয় দ্বারকায় শ্রীকৃষ্ণই পুরীতে জগন্নাথ দেব রূপে অবস্থান করছেন। পুরীর প্রধান ধর্মীয় উৎসব হল রথযাত্রা। রথের দিন তিনটি পৃথক রথ সাজিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। এই রথযাত্রা দেখতে প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থী পুরীতে ভিড় করেন। আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যার প্রধান উৎসব হলেও রথযাত্রাকে ঘিরে যথেষ্ট উন্মাদনা রয়েছে বাঙালিদের মধ্যে। বিভিন্ন মন্দির থেকে এখানে রথ বের করা হয়। রথের দিন ছোট কাঠের রথ ফুল পাতা দিয়ে সাজিয়েও বের করায় অনেক কচিকাঁচারা। জগন্নাথ দেবের যে রথে চড়ে মাসির বাড়িতে যান তার নাম হলো নন্দীঘোষ। বলরাম বা বলভদ্রের রথের নাম তালধ্বজ এবং সুভদ্রার রথের নাম দেবদলন বা পদ্মধ্বজ। ভক্তদের মনে প্রচলিত বিশ্বাস রয়েছে যে রথের রশি একবার ছুঁতে পারলে প্রচুর পরিমাণে পুণ্য লাভ হয়। সেই কারণে রথের রশি একটু স্পর্শ করতে অনেকেই হুড়োহুড়ি ফেলে দেয় ভক্তদের মধ্যে। শুধু রথের রশি একবার স্পর্শ করার জন্যে প্রতি বছর বহু মানুষ এই রথযাত্রা উপলক্ষে পুরীতে যান। কিন্তু কেন রথের দড়ি একবার স্পর্শ করতে হয়, মানুষের মনে এত আকুলতা, তা অনেকেই হয়তো জানেন এবং অনেকেই জানেন না। আসুন আমরা এবার জেনে নিই। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে জগন্নাথ দেবের রথ হল স্বয়ং দেবতার মূর্তি প্রতীক। তাই রথের সামনে রাস্তার উপরে সাষ্টাঙ্গে লুটিয়ে প্রণাম করে বহু মানুষ।
বছরে এই একবারই ভক্তদের দর্শন দেওয়ার জন্য ঈশ্বর স্বয়ং মন্দিরের বাইরে বেরিয়ে আসেন। পুরী হোক বা মাহেশ অথবা কলকাতা ইস্কনের রথ, একবার তার দড়ি স্পর্শ করতে সর্বত্রই ব্যাকুল হয়ে থাকেন ভক্তরা। ভক্তদের মনের বিশ্বাস যে রথের রশি একবার স্পর্শ করলে সমস্ত পাপ মুছে যায় এবং জন্ম মৃত্যু শৃঙ্খল থেকে মুক্তি পাওয়া যায়। অর্থাৎ মনে করা হয় যে যে ব্যক্তি রথের দড়ি টানে তাকে পুনর্জন্মে কষ্ট পেতে হয় না। সেই কারণে কয়েক দশক আগে ভক্তদের মধ্যে রথের চাকার নিচে প্রাণ বিসর্জন দেওয়ারও প্রথা ছিল। তবে এই ধরনের ঘটনা এড়াতে প্রশাসন নানা ব্যবস্থা নিয়েছে এবং শুধু রথের রশি ছুঁয়ে রথ টানাই নয়, বেশিরভাগ মানুষ রথের রশি যতটুকু পারে ছিঁড়ে নেন। টুকরো টুকরো রথের রশি সুতো মাদুলি করে ছোট ছোট ছেলে মেয়েদের হাতে ও গলায় পরিয়ে দেন, বড়রাও পরেন। মানুষের বিশ্বাস এই মাদুলি সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে, অসুখ বিসুখ হলে তা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। অনেকে রাতে দুঃস্বপ্ন দেখেন, ঘুমের ঘোরে চেঁচিয়ে ওঠেন। এই রকম কারো মাথায় রশির টুকরোর অংশ ছুঁইয়ে দিলে কিংবা তার বালিশের নিচে রেখে ঘুমালে দুঃস্বপ্ন আর আসে না। স্কন্দপুরাণ অনুযায়ী বামনদেব সংহিতা প্রসঙ্গ টেনে বলা হয় যে জগন্নাথ দেবের রথের দড়ি টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফলও লাভ হয়। রথ বা উল্টো রথে দেখতে পাওয়া যায় অনেক বাচ্চারা খেলনার রথ টানে এবং সেই রথের একবার মাত্র রশি ছোঁয়ার জন্য অনেক বয়স্ক মানুষও আকুল হয়ে ওঠে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকেন কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ লিখতে ভুলবেন না এবং যদি পারেন রথযাত্রার দিনে অবশ্যই রথের রশিতে হাত দিন অথবা রশি ধরে রথ টানুন।